বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষাৎ হতে পারে। আসন্ন জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগদানকালে মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ না পেলেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষাৎ পাবেন বলে জানা গেছে। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ নেদারল্যান্ডস, নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে ডক্টর ইউনূসের। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর জাতিসংঘে বাংলাদেশ মিশন এবং জাতিসংঘ সচিবালয় সূত্র থেকে আরও জানা গেছে, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সহ বেশ কজন পদস্থ কর্মকর্তার সঙ্গেও বৈঠক হবে ডক্টর ইউনূসের। উল্লেখ্য, আগামী মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুপুরে নিউ ইয়র্কে যাওয়ার কথা ডক্টর ইউনূসের। এরপর দিন পঁচিশ সেপ্টেম্বর সন্ধ্যায় স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রদত্ত ডিনার পার্টিতে অন্য সব সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দলের নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসও অংশ নেবেন। সেটি অনুষ্ঠিত হবে জাতিসংঘ সদর দফতরের নিকটে মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টের বিশাল মিলনায়তনে। প্রেসিডেন্ট বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেন সে সময় সবাইকে স্বাগত জানাবেন এই ডিনার পার্টিতে। এ সময় অতিথিদের সঙ্গে ফটো সেশনেও মিলিত হবেন ফার্স্ট লেডি ও প্রেসিডেন্ট। জাতিসংঘে ভারতীয় মিশন সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একুশ থেকে বাইশ এবং তেইশ সেপ্টেম্বর থাকবেন জাতিসংঘের কার্যক্রমে। শীর্ষ সম্মেলনে মোদীর প্রতিনিধিত্ব করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তাই নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে মোদীর বৈঠক অথবা সাক্ষাতের এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। আগামী সাতাশ সেপ্টেম্বর সকালে ডক্টর ইউনূস সাধারণ অধিবেশনে আট নম্বর বক্তা হিসেবে বাংলাদেশের বক্তব্য উপস্থাপন করবে বলে জাতিসংঘ সচিবালয় সূত্রে জানা গেছে। এদিন রাতের ফ্লাইটে ডক্টর ইউনূস ঢাকার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করবেন। এদিকে ছাব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটিতে টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিয়ট মার্কুইস হোটেলের বলরুমে নাগরিক সমাবেশে ডক্টর ইউনূসের ভাষণ দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে তা বাতিল হওয়ায় অন্তর্বর্তী সরকারের সমর্থক সাধারণ প্রবাসীরা হতাশা ব্যক্ত করেছেন। অন্যদিকে চব্বিশ সেপ্টেম্বর দুপুরে জে এফ কে এয়ারপোর্টে ডক্টর ইউনূসকে কালো পতাকা প্রদর্শন সহ ব্যাপক বিক্ষোভ দেখানোর প্রস্তুতি চলছে আওয়ামী লীগের পক্ষ থেকে। কানাডা ও আমেরিকার বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বঙ্গবন্ধু পরিষদ, বঙ্গবন্ধু ফাউন্ডেশন, শেখ হাসিনা পরিষদের সমর্থকেরা জে এফ কে এয়ারপোর্টে জড়ো হবেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এছাড়াও সাতাশ সেপ্টেম্বর বেলা এগারোটায় জাতিসংঘ সদর দপ্তরের সামনেও ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচিও ঘোষণা করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। News desk, U K B D Times.